নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগকে আবারও নিষিদ্ধ করে নভেম্বরের শুরু থেকে বাজারে অভিযান চালাচ্ছে সরকার। তবে মাসব্যাপী অভিযানেও বিন্দুমাত্র কমেনি পলিথিন আগ্রাসন। এখনও কাঁচা বাজার, মাছ বাজার, মাংসের বাজার, মুদি দোকান সর্বত্র পলিথিন ব্যাগেই দেওয়া হচ্ছে সবকিছুই। বন্ধ হয়নি পলিথিনের পাইকারি দোকান বা উৎপাদন। সরকারের তথ্য অনুযায়ী 3 নভেম্বর থেকে গতকাল পর্যন্ত পলিথিন শপিং ব্যাগের বিপণন ও ব্যবহার থামাতে 166টি অভিযান চালানো হয়েছে। এতে 339টি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। জব্দ করা হয়েছে 4 টন পলিথিন। আর প্রতিবেশবাদী আর পরিবেশবাদী বিভিন্ন সংগঠন এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে বছরে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক উৎপন্ন হয় প্রায় 87,000 টন, অর্থাৎ মাসে 7,000 টনের বেশি, যার মধ্যে পলিথিন ব্যাগের পাশাপাশি one time cup, glass, biscuit, চিপসের প্যাকেট ইত্যাদিও রয়েছে। আর বছরে মোট প্লাস্টিক বর্জ্য উৎপন্ন হয় 8,21,250 টনের বেশি। গবেষণার তথ্য অনুযায়ী উৎপন্ন প্লাস্টিক বর্জ্যের 40 ভাগ পুনর্ব্যবহার হলেও বাকিটা পড়ে থাকে পরিবেশে। আর একবার ব্যবহার্য প্লাস্টিক বা পলিথিন ব্যাগে প্রায় পুরোটাই জায়গা করে নেয় মাটি, ড্রেন, সুয়ারেজ, খাল, বিল, নদী বা সমুদ্রে। এগুলো গুঁড়ো হয়ে মাইক্রোপ্লাস্টিক রূপান্তরিত হয়ে মিশে যায় খাদ্যচক্রে বা ক্যান্সার সহ নানা প্রাণঘাতী রোগের জন্ম দেয়। 2021 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের এক গবেষণায় প্রতি কেজি লবণে গড়ে প্রায় 2676টি মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। জার্মানির বার্লিন ভিত্তিক গবেষকদের নেটওয়ার্ক রিসার্চ গেটে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদী হয়ে প্রতি বছর প্রায় 1 থেকে 3 বিলিয়ন মাইক্রোপ্লাস্টিক মিশছে বঙ্গোপসাগরে। এদিকে পলিথিনের আগ্রাসন ঠেকাতে অধিকাংশ অভিযান চলেছে বাজার কেন্দ্রিক। হাতে গোনা কয়েকটি কারখানা সিলগালা করা হলেও বিভিন্ন সূত্র মতে দেশে 1,500-এর বেশি কারখানায় উৎপাদন হয় এই নিষিদ্ধ পলিথিন ব্যাগ। পুরান ঢাকায় কয়েকটি পলিথিন কারখানার কর্মীদের সঙ্গে আলাপে জানা গেছে। এছাড়া কক্সবাজারেও পলিথিনের যে কারখানা রয়েছে সেই কারখানাও এখনো পর্যন্ত উৎপন্ন হচ্ছে এই নিষিদ্ধ পলিথিন ব্যাগ।
সরকারের কড়াকড়ির পর এসব কারখানায় দিনের বেলায় অন্যান্য প্লাস্টিক পণ্য উৎপাদন হয়, পলিথিনের শপিং ব্যাগ তৈরি হয় রাতে। রাতেই সেগুলো সরিয়ে ফেলা হয় আর অভিযান চলে দিনে। তাই অধিকাংশ ক্ষেত্রে উৎপাদন ধরা পড়ে না। তবে প্লাস্টিক কারখানার এক কর্মী বলেছেন, প্লাস্টিকের প্রতিটি পণ্য তৈরির ডাইস আলাদা। যারা অভিযান চালান তারা অভিজ্ঞ হলে কারখানার যন্ত্রপাতি দেখলেই বুঝতে পারবেন সেখানে পলিথিনের শপিং ব্যাগ তৈরি হয় কিনা। গত বেশ কিছুদিন ধরে কক্সবাজার জেলায় বিভিন্ন এলাকায় বাজারগুলোতে অভিযান চালিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। তবে এই আদালত যতটুকু অভিযান চালিয়েছে তার চেয়ে বহুগুণে উৎপন্ন হয়েছে এই নিষিদ্ধ পলিথিন। প্রতিদিনই বাজারে গিয়ে দেখা যায় নিত্যপণ্যের বাজার দরে বাজারে যে ব্যাগগুলো বিক্রি হচ্ছে সবগুলোই একেবারে নিষিদ্ধ পলিথিনগুলো বলা যায়। সরকার যেভাবে পলিথিন বিক্রি করার, পলিথিন বাজারজাত করার বা যে ব্যাগগুলো বাজারজাত করার চেষ্টা করছেন, গুটি কয়েক দোকানে, হয়তো অল্প কিছু দোকানে এই ব্যাগগুলো ব্যবহার করছে। বেশিরভাগ বাজার বা দোকানপাট, মুদি দোকান বা অন্যান্য বাজারগুলোতে পুরোদমে চলছে এই নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগ। ভাটা বিভিন্ন ব্যবসায়ীরা বলেছেন, প্রতিদিন 1.5-2 কেজি পলিথিন লাগে এক এক দোকানে। আগে যেখান থেকে কিনতাম এখনো সেখান থেকেই কিনি। অতএব এখনো পর্যন্ত সেই দোকানগুলো বা যারা পাইকারি বাজারজাত করে তারা এখনো পর্যন্ত পরিবর্তন করেনি তাদের এই সিদ্ধান্ত। নিষিদ্ধ পলিথিন ব্যাগগুলো বাজারজাত হয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে দেদারছে। তাহলে কখন বন্ধ হবে, কবে অন্য ব্যাগ বাজারজাত হবে, এটি নিয়েও জনমনে সন্দিহান। বড় দোকানগুলো একসঙ্গে 1-1.5 মণ কিনে আমাদের কাছে খুচরা বিক্রি করে। অর্থাৎ ব্যবসায়ীরা বলছেন, বড় দোকানিরা যখন পাইকারি বাজার থেকে কিনে এনে খুচরা বিক্রি করে, তখন তারা সেখান থেকেই কিনে এনে বাজারে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকেন। কারখানা বের করার জন্য তো গোয়েন্দা সংস্থার নিয়োগ করা দরকার অনেকেই মনে করছেন। তো এভাবে গত 3 নভেম্বর থেকে 166টি অভিযানে 3349টি প্রতিষ্ঠানকে 19,29,900 টাকা জরিমানা করা হয়। 40,000 কেজি পলিথিন জব্দ করা হয়েছিল। তবে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধেও কাজ চলছে। সচেতনতা বৃদ্ধি, বিকল্প সরবরাহ এবং নিয়ম বাস্তবায়ন একসঙ্গে চালানো হচ্ছে। তবে এই পলিথিন আসলে বন্ধ কি হবে? বন্ধ হওয়ার সুযোগ কি রয়েছে? বন্ধ হয়নি এখনো পর্যন্ত। অসংখ্য কারখানা উৎপাদন চলছে রাতে। এক মাসে যে পরিমাণ জব্দ করা হয়েছে, এই জব্দের আসলে কোনো সুরাহা হবে এমন কোনো কিছু দেখছে না এই যে পলিথিন বাজারজাত করা বা পলিথিন ব্যবসায়ীরা।